আবার বছর কুড়ি পরে তার সাথে দেখা হয় যদি আবার বছর কুড়ি পরে হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে তখন সন্ধ্যার কাক ঘরে ফেরে তখন হলুদ নদী নরম নরম হয় সরকার সগলায় মাঠের ভিতরে অথবা নাইকো ধান খেতে আর ব্যস্ততা নাইকো আর হাঁসের নিরের থেকে খর, পাখির নিরের থেকে খর ছড়াতেছে মনিয়ার ঘরে রাত শীত আর শিশিরের জল জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন হঠাৎ যদি মেঠোপথে পাই আমি তোমারে আবার হয়তো এসেছে চাঁদ মাঝরাতে এক রাস পাতার পিছনে ডালপালা মুখে নিয়ে তার শিরিশের অথবা জামের ঝাউয়ের আমের কুড়ি বছরের পরে তখন তোমারে নাই মনে জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন আবার যদি দেখা হয় তোমার আমার তখন হয়তো মাঠে হামাগুড়ি দিয়ে পেঁচা নামে বাবলার অন্ধকারে অসথের জানালার ফাঁকে কোথায় আপনাকে চোখের পাতার মতো নেমে চুপি কোথায় চিলের ডানা থামে সোনালি সোনালি চিল শিশির শিকার করে নিয়ে গেছে তারে কুড়ি বছরের পরে সেই কুয়াশায় পাই যদি হঠাৎ তোমারে এই কবিতাটি আমার প্রিয় একটা কবিতা জীবনানন্দ দাশের একটা অদ্ভুত সুন্দর একটা কবিতা অনেকদিন পর আজকে মনে হয় পাঠ করি তাই আমার মতো করে পাঠ করলাম ধন্যবাদ